আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার ব্লগটি কন্টিনিউ করে যাবেন। আর আমার ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ব্লগটি শুরু করা যাক। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরে বের হয়ে গিয়েছি। আমার একটি ফ্রেন্ডের বাসায় যাব। তো আমরা কয়েকটি ফ্রেন্ডই আরেকটি ফ্রেন্ডের বাসায় যাব। তো সকালবেলা একটু চা নাস্তা খাবো। তো ফ্রেন্ড আগে থেকেই বলে রেখেছিলেন যে ওনার বাসায় যাওয়ার জন্য, একসাথে নাস্তা করার জন্য। তো বের হয়ে গেলাম। তো আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, কিন্তু প্রচুর ঠান্ডা ছিল। আসলে ঘরে থেকে বোঝা যায় না বাইরে যে এত ঠান্ডা। তো বাইরে বের হয়ে দেখলাম প্রচুর ঠান্ডা। সেদিন -2 ছিল। যখন আমি ভিডিও করছিলাম তখন আমার হাত পুরো ঠান্ডা বরফ হয়ে গিয়েছে, আমি হাত নাড়াতে পারছিলাম না, এত ঠান্ডা বাহিরে। তো বুঝতে পারিনি প্রথম। তো আমার একটি ফ্রেন্ড আমাকে ফোন দিল, ফোন দিয়ে বলল যে ভাবি মোটা জ্যাকেট পরে নিয়েন, বাইরে প্রচুর ঠান্ডা। তো ভাবি বলেছে তাই মোটা জ্যাকেট পরেই বের হয়েছি, নয়তো বা আমি আর একটু পাতলা জ্যাকেট পরতাম। এই তো গাড়ির উপরে, প্রতিটা গাড়ির উপরেই ঠান্ডা বরফ, ঠান্ডার কারণে বরফের লেয়ার হয়ে আছে, কুয়াশা, যে কুয়াশাগুলো সারা রাত্র পড়েছিল সেগুলা পুরো বরফের মতো হয়ে আছে। আর ওয়েদারটা যখনই একটু ভালো হয় তখনই প্রচুর ঠান্ডাটা পড়ে, কারণ পাহাড়ে যে বরফগুলা পড়ে ওই বরফগুলা গলতে শুরু হয়, তো তখনই ঠান্ডাটা বেশি বেড়ে যায়। আর ওয়েদারটা খুবই ভালো ছিল, রৌদ্র ছিল, তো হাঁটতে ভালোই লাগছিল। এই তো এটা হচ্ছে কাম্পো, আমাদের বাসার সামনে বাচ্চারা খেলাধুলা করে। তো সামারে এটা পুরোই বিজি থাকে, অনেক বাচ্চারা খেলাধুলা করে। যেহেতু এখন ঠান্ডা, এখন কোনো বাচ্চারা আসে না। তো এখন আমরা দুইটা ফ্রেন্ড একসাথে ওই ফ্রেন্ডের বাসায় যাব। তো ওই দিক দিয়ে আরেকটি রাস্তা দিয়ে আরও কয়েকটি ফ্রেন্ড চলে গিয়েছে অলরেডি। তো আমি এখানে আরেকটি ফ্রেন্ডের জন্য ওয়েট করছিলাম। তো ফ্রেন্ড এসেছে, ওনার বাচ্চাকে স্কুলে দিয়ে তারপরে এসেছে। তো একসাথে হেঁটে চলে গিয়েছি। এই তো আমার যে ফ্রেন্ডের বাসায় আজকে ব্রেকফাস্ট করব, ওই ফ্রেন্ডের বাসায় চলে এসেছি।
এই তো ওনাদের বাসার বিশাল বড় বারান্দা, তো বারান্দায় খুব সুন্দর করে কিছু গাছ ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। আর এই তো আমার এই ফ্রেন্ডের বাসায় কিউট একটা বিড়াল আছে, তো অনেক কিছু বুঝতে পারে, ও কথা বললে সব কিছু বোঝে। তো ওর নাম হচ্ছে মোয়াইজা। তো খুবই কিউট ছিল, তো আমি দেখে আদর করছিলাম। আসলে বিড়াল দেখলে খুবই আদর লাগে, ভালো লাগে আসলে। আর আমার একটুও ভয় লাগে না বিড়াল দেখলে, অনেকে ভয় পায় কিন্তু আমার ভয় লাগে না। এই তো এখানে একটা বড় অ্যাকোয়ারিয়াম আছে, তো অ্যাকোয়ারিয়ামে অনেকগুলা মাছ, তো দেখে ভালোই লাগছিল। আর খুবই সুন্দর করে সাজানো গোছানো ছিল বাসা। তো পুরো বাসাটা ভিডিও করা হয়নি, যেহেতু আমরা অনেকেই ছিলাম ওইখানে, সবাই একসাথে কথা টথা বলছিলাম। গিয়ে দেখি এত আইটেম করেছে, এখানে স্যান্ডউইচ বানিয়েছে, তারপর আমাদের দেশীয় স্টাইলে সবজি ভাজি, সিম, ফুলকপি, আলু দিয়ে খুবই মজার ছিল, ধনেপাতা দিয়ে। এই ভাজিটা অনেক মিস করি আসলে। বাংলাদেশে শীতের দিনে এই ভাজিটা সবসময় সবার বাসায় করে। তো এখানে পরোটা ভাজছিল, চা বসিয়েছে, আর চকলেট কেকও ছিল। এই তো পুরো দেশি স্টাইলে আমরা পরোটা ভাজি দিয়ে নাস্তাটা করেছি, আর ভাজিটা খুবই মজা হয়েছিল। আসলে খাওয়া দাওয়াটা বড় কথা না, যে আমরা সব সময় যে সকালবেলা একসাথে হই, কথা টথা বলি, একটু আনন্দ করি, অনেক ভালো লাগে আসলে এই সময়টা, মানে খুব ভালো লাগে একসাথে যখন সবাই হই। তো বাসায় আসার পরে তো সবাই বিজি হয়ে যায়, সবাই সবার বাসায় কাজকর্ম, বাচ্চা কাচ্চা নিয়ে সব কিছু নিয়ে বিজি হয়ে যায়। তো এই টাইমটাই অনেক সময় দেখা যায় সকালবেলা ব্রেকফাস্টের উসিলায় সবার সাথে দেখা হয়, ভালো লাগে। আর সবার তো এমনিতেই বের হতে হয় আমার ফ্রেন্ডদের, যেহেতু সব বাচ্চাদের স্কুলে দিতে হয়, তো সবাই বের হয়, বাইরে হাঁটাহাঁটি করে। তো আমি সব সময় বের হওয়া হয় না, যেহেতু আমার ছোট বাচ্চা নেই, তো আমার বের হওয়া হয় না। তো স্পেশাল কোনো দিন থাকলে বা আমার মনে যখন হয় আমি আজকে বের হব, তখনই বের হই, তো একসাথে হাঁটাহাঁটি করি। আর যখন কোনো ব্রেকফাস্টের দাওয়াত থাকে তখনই বের হই। এই তো পরোটা দিয়ে ভাজিটা খাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। আর ভাজিটা অনেক মজা হয়েছিল। ধন্যবাদ আমার এই ফ্রেন্ডকে এত মজার একটি ভাজি দিয়ে পরোটা দিয়ে খাওয়ানোর জন্য। এই তো নাস্তা টাস্তা করেছি, নাস্তা করে এখন চা খাবো।
এই তো আমাদের ব্রেকফাস্ট শেষ, গল্প টল্প করেছি, অনেকক্ষণ ফ্রেন্ডের বাসায় ছিলাম, অনেক গল্প করেছি। তো এখন বাসায় চলে যাব। তো হাজব্যান্ড যেহেতু বাসায়, তো ওর জবে যাবে দুপুর 2টা থেকে। তো বাসায় গিয়ে খুব তাড়াহুড়া করি রান্নাবান্না শেষ করতে হবে। আর আমাদের এখানে এখনও পুরোপুরি গাছের পাতাগুলা ঝরে পড়ে যায়নি, এখনও কিছু কিছু পাতা আছে। তো দেখতে খুবই ভালো লাগে, আর প্রতিটা জায়গায় হাঁটতে খুব ভালো লাগে, দেখতে খুবই ভালো লাগে। ইয়েলো, সব গাছের পাতাগুলা ইয়েলো হয়ে আছে, আস্তে আস্তে ঝরে ঝরে পড়ছে। তো যখন পাতাগুলা পড়ে থাকে রাস্তায় দেখতেও ভালো লাগে, হাঁটতেও ভালো লাগে। তো হাঁটতে গেলে খুব সুন্দর মুচমুচে শব্দ হয়, তো শব্দটাও ভালো লাগে। তো বাসায় এসেছি, বাসায় এসে একটা পার্সেল এসেছে অ্যামাজন থেকে। তো যেহেতু এখন ব্ল্যাক ফ্রাইডে চলছে, তো ব্ল্যাক ফ্রাইডে খুব ভালো সেল দিয়েছে ব্ল্যাক ফ্রাইডের জন্য। তো এখানে একটি ভ্যাকিউম ক্লিনার দেখলাম, তো যেহেতু অনেক প্রাইস কিছুটা কম ছিল তো কিনে রাখলাম। আর আমার যেটা নতুন আরেকটা কিনেছি ওটা হচ্ছে রিচার্জেবল, আর এটা ছিল তার লাগিয়ে তারপরে ভ্যাকিউম করতে হয়। তো অনেক সময় ওইটা চার্জ দিতে আমার খেয়াল থাকে না যখন আমি ইউজ করি, তো সাথে সাথে চার্জ দিয়ে রাখলে পরে ইউজ করা যায়, তো আমার খেয়াল থাকে না। তো যখন চার্জ থাকে না তখন আবার এটা ইউজ করা যাবে। আর যেহেতু সেল দিয়েছে সেই হিসাবে কিনে রাখলাম।
কোয়ালিটিটাও অনেক ভালো ছিল, আর এটা 600 ওয়াট ছিল।
এই তো এটা পুরোটুকুই ম্যানুয়াল ছিল। তো এটা বের করে আমি সেটিং করে রাখছিলাম আর ইউজ করে দেখব কেমন। আর এটা ওয়েট তেমন না, খুবই হালকা, তো ইউজ করার জন্য খুবই, সবসময় ইউজ করার জন্য খুবই সুবিধা। এই তো সেটিং করে নিয়েছি, এখন ইউজ করব, দেখব কেমন টানে ধুলাবালিগুলা। আর এই সময়টা আসলে ইলেকট্রনিক্স জিনিস কেনার জন্য খুবই ভালো, যেহেতু ব্ল্যাক ফ্রাইডে, ব্ল্যাক ফ্রাইডেতে খুবই ভালো সেল দেয়। তো প্রতিটা মার্কেটেই প্রতিটা ইলেকট্রনিক্স জিনিস বা সব কিছুই খুব ভালো সেল দেয়। তো এই সময়টা দেখে দেখে যার যেটা প্রয়োজন কিনে রাখলে ভালো, কিছুটা দাম কম পাওয়া যায়। এই তো এটা ইউজ করে দেখছিলাম, ভালোই, খারাপ না।
এই তো আজকে আমার বেডরুমটাকে একটু ডিপ ক্লিন করব। তো বেডরুমটা ডিপ ক্লিন করতেও অত সময় লাগে না, যেহেতু আমার বেডরুমটা আমি খুব সিম্পলভাবেই রেখেছি, অত বেশি হিবিজিবি কিছু রাখিনি। তো আজকে বিছানার চাদরটাও আমি চেঞ্জ করব। তো এক এক দিন এক এক রুমই আমি ধরি, ডিপ ক্লিন করি। যেহেতু প্রতিদিন সবগুলো রুম ডিপ ক্লিন করা সম্ভব না, তাই এক এক দিন এক এক রুমই ধরি। আর যখন দেখি যে আমার রান্নাবান্না কিছুটা কম, সেদিনই আমি রুমগুলা ধরি। তো সকালবেলা ফ্রেন্ডের বাসা থেকে এসেই আমি ওটা আনপ্যাকিং করে তারপরে রান্নাবান্না করেছি। রান্নাবান্না করে হাজব্যান্ডকে বিদায় দিয়েছি, ও জবে চলে গিয়েছে। তো জবে চলে যাওয়ার পরে আমি বেডরুমটা ধরেছি যে আজকে বেডরুমটা ক্লিন করে ফেলি। আর যখন বাসায় কেউ থাকে না তখনই আমার বাসা ক্লিন করতে খুবই ভালো লাগে। আর ছুটির দিনগুলোতে যেহেতু হাজব্যান্ড বাসায় থাকে, সবাই থাকে, তো তখনও পরিষ্কার করা হয়। আর যেহেতু ছুটির দিন আবার রান্নাবান্নাটাও একটু বেশি থাকে, তো রান্নাবান্না করে সময় যতটুকু হয় ডিপ ক্লিন করে ফেলি সবাই মিলে যতটুকু পারি। আর এর মধ্যে সারাবেলা তো একা একাই থাকি, যখন সবাই জবে চলে যায় বা ছেলে মেয়ে যখন কলেজে চলে যায়, তো তখন তো একা একাই থাকি। তো তখন যখন সময়টা বেশি পাই তখনই আমি এক এক রুম ধরে ফেলি। আর এই তো এই খাটগুলা সবসময় আমার সপ্তাহে একবার দুইবার আমি এভাবেই পরিষ্কার করে নিই, কারণ ধুলাবালি যেহেতু হয়, তো এভাবে করলে অ্যালার্জিটা আর হয় না, ধুলাবালিটাও টেনে নেয়। আর আমার এই ভ্যাকিউমটা কেনাতে অনেক বেশি সুবিধা হয়েছে আমার এরকম করে সব কিছু পরিষ্কার করার জন্য। তো আমি সপ্তাহে এক দুইবার এভাবেই করি। আর প্রতি সপ্তাহে আমি ম্যাট্রেস থেকে সব কিছু সরিয়ে আমি কিছুক্ষণ এভাবেই খালি রেখে দেই, এতে করে ম্যাট্রেসটাও একটু আলো বাতাস পায়। তো যেহেতু শীতের দেশ, সব সময় কন্টিনিউ বিছানার উপরে ল্যাপ, তারপরে চাদর টাদর সব কিছু দিয়েই ঢাকা থাকে। তো অনেক সময় দেখা যায় ম্যাট্রেসের কালারটা একটু অন্যরকম হয়ে যায়, লাল লাল হয়ে যায়। তো প্রতি সপ্তাহে এভাবে একটু করে আলো বাতাস ম্যাট্রেসে লাগালে তখন আর কালারটা চেঞ্জ হয় না, ম্যাট্রেসের কালারটা ঠিক থাকে।
তো এই তো চাদর টাদর সব কিছু সরিয়ে আমি কিছুক্ষণ খালি রেখেছি। খালি রাখার পরে আমি দরজা জানালা সব কিছু খুলে দিয়েছি, আলো বাতাসটাও চেঞ্জ করে ফেলেছি ঘরের। আর এই তো আরেকটি নতুন চাদর আমি বিছিয়ে দিচ্ছি। আর এই চাদরটা আমার কাছে খুবই পছন্দের একটি চাদর, এটার প্রিন্টটা খুবই ভালো লাগে। আর এটা আমি কিনেছিলাম লিডেল থেকে। তো লিডেল থেকে আমি প্রায় 3টা চাদর কিনেছি, 3টা চাদরই খুবই সুন্দর পড়েছে। আর যেহেতু এখানে হেল্পিং হ্যান্ড নেই, সমস্ত ঘরের যত কাজ আছে সব কিছু একা হাতেই করতে হয়। রান্নাবান্না থেকে শুরু করে সব কিছুই ঘরের করতে হয়। আর বড় বাসা হলে একটু বেশি কষ্ট হয়ে যায়, তখন এক এক দিন এক এক রুম ধরে পরিষ্কার করতে হয়। আর যতই বলি এক এক দিন এক এক রুম করি, তো প্রতিদিনই প্রতিটা রুমই একটু একটু করে পরিষ্কার করা হয়, নয়তো বা ভালো লাগে না। যখন ছেলে মেয়ে কলেজে চলে যায়, হাজব্যান্ড জবে চলে যায়, তো প্রতিদিন সকালবেলায় একটা ডিউটি থাকে 3টা রুমের বেড গুছানো। আর যেহেতু শীতের দেশ, রাত্রেবেলা ল্যাপটপ নিয়েই ঘুমাতে হয়, তো সকালবেলা এগুলা বাজ করতে আসলে খুবই কষ্ট লাগে, যেহেতু প্রতিটা ল্যাপ তোষক এগুলা সবই খুব ভারী হয়। তো প্রতিদিনই একই ডিউটি, সকালবেলা কাজকর্ম এগুলা করতে হয়, তারপরে ঘর ঝাড়ু দিতে হয় প্রতিদিনই। আর কিচেনে গেলে তো কিচেনে প্রচুর কাজ থাকে, রাত্রেবেলা খাওয়া দাওয়া শেষ করে সব কিছু রেখে দেই, তো সকালবেলা ঘুম থেকে উঠেই সব কিছু ক্লিন করি। আর এত ধুলাবালি যে কোথা থেকে আসে আসলে আমি জানি না। প্রতিদিন আমার ফার্নিচার মুছতে হয়, প্রতিদিন প্রতিটা রুমের ফার্নিচার আমার প্রতিদিন একটু করে টাচ দিতে হয়। আর দরজা জানালাও তো অত বেশি খোলা রাখি না, যেহেতু শীতের দেশ, অত বেশি খোলা রাখা হয় না। 5-10 মিনিট একটু আলো বাতাস চেঞ্জ করার জন্য খুলে দেই, আবার লাগিয়ে দেই, লাগিয়ে তারপরে হিটার ছেড়ে দেওয়া হয়। মনে হয় শীতের দেশ, অনেক কাপড় চোপড় পরা হয়, কাপড় চোপড় থেকেও একটা ধুলাবালি বের হয়। আর সাদা ফার্নিচার আসলে রাখাটা খুবই কষ্ট, একটু দাগ হলেই খুবই স্পষ্ট দেখা যায়। তো যখনই একটু দাগ হয় সাথে সাথেই মুছে ফেলি। আর সব সময় খেয়াল রাখি কোনো কিছুর দাগ থাকে কি না, কারণ অনেক সময় সাথে সাথে না মুছলে ওই দাগটা থেকে যায়, লাল হয়ে যায়। তো এর জন্যই সবসময় খেয়াল রাখতে হয়। আর সাদা জিনিস দেখতেও ভালো লাগে, আর ঘরেও সবসময় ভালো লাগে। আর আমার বেশিরভাগই ঘরে সব কিছু সাদা, তো আমার সাদা জিনিস যেহেতু পছন্দ, তো সাদাটাই সব কিছু রেখেছি। আর আমার ছেলের রুমে আমার ছেলের পছন্দ অনুযায়ী রেখেছে গ্রে কালার।
আর আমার বেডরুমটাকে আমি একটু সিম্পলভাবেই রেখেছি, তাই বেডরুমটা ক্লিন করতে অত বেশি ঝামেলা হয় না, শুধু মোছামুছি করলেই হয়ে যায়। আর যেহেতু সিম্পলভাবেই রেখেছি, ফার্নিচারও অত বেশি সরানো লাগে না। তো মাঝে মধ্যে আমি আমার বেডের সাইডের ড্রয়ারগুলা এগুলা বের করে আমি ওই সাইডটা ভ্যাকিউম করে ফেলি। আর যেহেতু আমার ফ্লোর বেড, প্রতিটা বেডরুমের ফ্লোর যেহেতু কাঠের, তো ওটা বেশি একটা মোছা যায় না। তো দেখা যায় মাসে একবার ওটা হাত দিয়ে স্প্রে করে, এইসব কাঠের স্প্রে কিনতে পাওয়া যায়, তো স্প্রে করে হাত দিয়ে তারপরে স্পুনিয়া দিয়ে আমার মুছতে হয়। আর পরবর্তীতে আমার প্ল্যান আছে, আমার বেডের পিছন সাইডের যে দেয়ালটা আছে সেই দেয়ালটাকে আমি একটু অন্যরকম কালার করব। তো এখন যেহেতু ঠান্ডা পড়ে গিয়েছে, তো এখন আর কালার করব না, কারণ ঠান্ডা পড়ে গেলে কালার করলে অনেক সময় অনেক সময় দরজা জানালা খোলা রাখতে হয় শুকানোর জন্য। তো এত দরজা জানালা খোলা রাখা সম্ভব না, যেহেতু প্রচুর ঠান্ডা পড়ে গিয়েছে। তো চিন্তা করলাম যেহেতু ঠান্ডা পড়ে গিয়েছে এখন আর করব না, যখন সামার আসবে তখন চিন্তা ভাবনা করব পিছন সাইডটা কালারটা চেঞ্জ করার জন্য। এই তো চাদর টাদর চেঞ্জ করে তারপরে ভ্যাকিউম করে সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এই তো বাইরের ওয়েদারটাও আজকে ভালো ছিল। আর এগুলো পরিষ্কার করতে করতে প্রায় 3:30 বেজে গিয়েছে। তো এখন আসরের নামাজ পড়ে দরজা জানালা সব কিছু লাগিয়ে দিব, কারণ খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। আর বেশি ঠান্ডা পড়লে আমি খুব তাড়াতাড়ি দরজা জানালা লাগিয়ে ফেলি। এই তো আমার বেডরুম ক্লিন করা শেষ। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠেই যখন বেডরুম পরিষ্কার করি, বেড টেড গুছিয়ে আমি কিচেন রুমে চলে যাই। তো শুধু নামাজ পড়তেই বেডরুমে আসা হয়, নয়তো বা বেডরুমে বেশি আসা হয় না। বেশিরভাগই আমার কিচেন রুম আর লিভিং রুমেই কাটানো হয়।
তো আজকে একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, বানানা কেক রেসিপি। তো সব কিছু পরিষ্কার টরিষ্কার করে আসরের নামাজ পড়ে তারপর আমি চলে এসেছি একটি বানানা কেক বানানোর জন্য। তো যেহেতু অনেকগুলাই বানানা নিয়ে এসেছে আমার হাজব্যান্ড, তো চিন্তা করলাম নষ্ট হয়ে যাচ্ছে, তো কেক বানিয়ে ফেলি আর আপনাদের সাথে একটু শেয়ার করি। তো অনেকের কাজে আসবে, যারা বানানা কেকটা বানাতে পারেন না তাদের কাজে আসবে। তো প্রথমে আমি দুইটা বানানা নিয়ে নিয়েছি, নিয়ে তারপরে কাঁটা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি, আর একটু দানা দানাও রেখেছি, পুরোপুরি ম্যাশ করিনি। তারপরে আমি এখানে তিনটা ডিম দিয়ে দিব। এই তো তিনটা ডিম দিয়ে দিয়েছি, আর হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি, আর এখানে 1/3 কাপ ব্রাউন সুগার দিয়ে দিয়েছি। দিয়ে আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিক্স করে নিব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত মিক্স করতেই থাকবো। আর এখানে আমি 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আমি আবার মিক্স করে নিব। আর এখানে 1/3 কাপ তেল দিয়ে দিয়েছি। এখানে চাইলে আপনারা বাটারও দিতে পারেন, আমি তেলটাই দিয়েছি। তেল দেওয়ার পরে আমি আর একটু মিক্স করে নিলাম। আর এখানে আমি 1/3 কাপ পরিমাণ লিকুইড মিল্ক দিয়ে দিয়েছি। এখন আমি একে একে শুকনো উপকরণগুলোও দিয়ে দিব। এখানে আমি একটা ছাঁকনি নিয়েছি, তো ছাঁকনিতে আমি 1.5 কাপ ময়দা দিয়ে দিয়েছি আর 1/3 কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আর এখানে আমি 1 টেবিল স্পুন বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এখন এটাকে পুরোটুকু চেলে আমি দিয়ে দিব। দিয়ে আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিক্স করে নিব। আর এখানে 1 টিস্পুনের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি।
আর এই তো এখানে আমি 1/4 কাপ চকলেট চিপস দিয়ে দিয়েছি। চাইলে আপনারা ড্রাই ফ্রুটসও ইউজ করতে পারেন। তো আমার কাছে চকলেট চিপসটা ছিল, চকলেট চিপস দিয়ে দিয়েছি। এই তো এখন আমি একটি লম্বা শেপের মোল্ড নিয়েছি। আর মোল্ডে আমি অয়েল ব্রাশ করে তারপর আমি বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। মোল্ডের শেপ অনুযায়ী বেকিং পেপারটা কেটে তারপর আমি বিছিয়ে দিয়েছি। বিছিয়ে তারপরে আমি মিশ্রণটা ঢেলে দিয়েছি। আর উপরে কিছু চকলেট চিপস ছড়িয়ে দিয়ে দিয়েছি, এতে করে খেতে ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। আর এই তো এখন আমি ওভেনে দিয়ে দিব। আর ওভেনটা আমি প্রথম 3 থেকে 4 মিনিট আমি প্রি হিট করে নিয়েছি। এখন আমি কেকের মিশ্রণটা ওভেনে দিয়ে দিয়েছি। দিয়ে আমি 190 ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিটের জন্য আমি বেক করতে দিয়ে দিয়েছি। আর কেক বেক করতে দিয়ে আমি এখন কিছু অরেঞ্জ জুস করে নিব। আর যেহেতু অরেঞ্জ এনেছি ঠিকই, আসলে এভাবে কেটে দিলে ছেলে মেয়ে খেতে চায় না, সবসময় বলে টক লাগে টক লাগে। তো এই শীতের সময়টাই প্রচুর অরেঞ্জ পাওয়া যায়, তো এই সময়টা ভিটামিন সি এরও অনেক দরকার হয়। তো যেহেতু কেটে দিলে খেতে চায় না, তো সবসময় ওদেরকে এই সময়টাতে জুস করে দিতে হয়। তো চিন্তা করলাম আমারও খাওয়া হয় না, তো একটু জুস করে নেই, আমিও খাবো আর আমার মেয়েকেও দিব। আর ঘরে আসলে ফ্রুটস নিয়ে আসলে আমি নিজে কেটে না দিলে ছেলে মেয়ে খেতে চায় না, তো সবসময় আমারই এই কাজটা করতে হয়। যখন ওরা খেতে চায় না বা ফ্রুটস খেতে চায় না, তখন আমারই কেটে সামনে দিয়ে আসি, তখন খায়। আর এই সময়টাতে বেশি বেশি করে অরেঞ্জ, কমলা এগুলা খেলেই ভালো। এই তো আমার অরেঞ্জ জুস করতে করতে আমার কেকটাও বেক করা হয়ে গিয়েছে। এই তো কত সুন্দর হয়েছে দেখুন, উপরের কালারটাও খুবই সুন্দর এসেছে। এই তো পুরোপুরি হয়ে গিয়েছে। এখানে আমি একটি গ্রিল কাঠি দিয়ে আমি দেখছিলাম পুরোপুরি হয়েছে কিনা, তো দেখলাম যে পুরোপুরি হয়ে গিয়েছে। আর যখন কাঠির ভেতরে লিকুইডটা চলে আসে তখন বুঝবেন হয়নি, আর যখন কাঠিটা ক্লিন হয়ে বেরিয়ে আসে তখন মনে করবেন হয়ে গিয়েছে। আর 30 মিনিটের বেশি লাগেও না একটা কেক বেক করতে। এই তো খুবই সুন্দর হয়েছে আর এত সফট হয়েছে কেকটা।
এই তো কালারটাও খুবই সুন্দর এসেছে আর খেতেও আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল। এই তো কেকটা এখন স্লাইস করে কেটে নিব। গরম গরম বানানা কেক আসলে খুবই মজা লেগেছে। গরম গরম এক রকম টেস্ট আর ঠান্ডা হলে আরেক রকম টেস্ট। এই তো কেটে আপনাদেরকে একটু দেখাচ্ছি কতটা সফট হয়েছে আর ভেতরের কালারটাও খুবই সুন্দর এসেছে। এই তো আশা করি যারা যারা বানানা কেক বানাতে পারেন না তাদের জন্য সুবিধা হবে, খুব সহজভাবেই দেখিয়েছি। এই তো এখন আমি আর আমার মেয়ে যেহেতু বাসায়, তো আমরা দুজনেই একটু জুসের সাথে কেকটা খেয়ে নিব। আর এই গ্লাসগুলা আমি প্রাইমার্ক থেকে কিনেছি, তো যেহেতু কিনেছি গ্লাসটাতেই আমি সার্ভ করলাম। এই তো বানানা কেকের সাথে অরেঞ্জ জুস ভালোই লাগছিল খেতে। আর খুবই সফট হয়েছিল কেকটা, নিতে নিতেই মনে হচ্ছিল ভেঙে যাবে, এতটা সফট হয়েছে। এই তো এখন আমি আর আমার মেয়ে লিভিং রুমে বসে খাবো। আর কেকের মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে। তো আমি যেভাবে যেভাবে ইনগ্রেডিয়েন্টস যতটুকু পরিমাণ দিয়ে দিয়ে করেছি আপনারাও ওইভাবে করে খেয়ে দেখবেন। আর যদি কেউ ট্রাই করে থাকেন আমার এই কেকের রেসিপিটা দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।